গোটা দিনটা প্রায় এভাবেই আমরা শ্যুটটা কমপ্লিট করি। আমার শ্যুটটা হয়ে যায় আর আমার নতুন নতুন মেকআপ আর্টিস্ট উনি আরেকটা লুক রেখেছিল, মানে পুরো দিনটা উনি খায়নি দায়নি, এত টেনশন করেছে। কিন্তু বললাম না যে সুন্দর সাজিয়েছে। তো সেকেন্ড লুকটা ছিল মিষ্টির, উনি তো আরও ভীষণ শান্ত একজন মানুষ, কি আর বলি। আমার কাজ এখানে পুরোপুরি ডান, আর ওইদিকে মিষ্টি রেডি হচ্ছিল। তো আমার আর কিছু করার ছিল না, তাই ভাবলাম ওনাদেরকে একটু উৎপাত করি। তারপরে গিয়ে দেখি ওনারা এইসব করছে।
আমার কসম চুপ।
আমি একটু যদি বিগড়াই এখানে মেকআপ স্টপ করে বার করবো না।
মাই গড, মেকআপ আর্টিস্ট থ্রেট দিতেছে গাইস। মেকআপ আর্টিস্ট শুধু বলে কসম চুপ কর।
কারণ লাইনারটা
দেখো দেখো মেকআপ আর্টিস্ট কিভাবে থ্রেড দেয়। আর এই
এই যে ভিখারিটাকে সিঙ্গারা খাওয়াই দিতেছে, সারাক্ষণ খাইতেই থাকে খাইতেই থাকে, তাও আর হয় না। আমাকে পাগলের মতো লাগছে সেটা বিষয় না। আমাদের সন্ধ্যাবেলার টিফিন সিঙ্গারা।
আর এই অভুক্ত প্রাণী খাওয়ার কোনো টাইম পাচ্ছিল না জন্য আমি তাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপর যেহেতু আমার কোনো কাজ নেই, আমি একটু শুয়ে থাকি। তারপর মনে হলো যে না, আমি এবার আরেকটু জ্বালাই, তারপরে বাড়ি চলে এসেছিলাম।
সত্যি ক্যামেরাটা ভালো লাগছে, আমার সাজিয়েছেও সুন্দর। আপনারা সবাই এখন থেকে পল্লবীকে বুক করবে।
আমার জীবন শেষ আজকে, দুইটা শুট নিছি একদিনে।
না, ভালো হয়েছে।
দেখে নিছো ভিডিও, যাও এবার একটু লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দাও। ভিডিও শেষ, আর কিছু বলবো না, বাই।